shajerbati সিরিয়ালের আজকের পর্বে প্রথমে দেখা যায় আর্য চারুর কথা ভাবতে থাকে। বাড়ির সকলে চারুকে বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার জন্য আর্যকেই দায়ী করে। আর্য এসব কথা ভাবতে ভাবতে একটা গ্লাস ভেঙে ফেলে আর নিজের হাত কেটে যায়। চারুকে খুঁজতে আর্য বেরিয়ে পড়ে। এদিকে চারু বাসে করে মাধবপুরে যেতে থাকে। বাসের পাশের সিটে একটা মেয়ে শীতে কাঁপতে থাকে। চারু মেয়েটাকে জড়িয়ে ধরে তার কাঁধে মাথা রাখতে বলে। হঠাৎ করে বাসটি থেমে যায়। তখন চারু মনে করে আর্য তার সামনে এসেছে তাকে ফিরিয়ে নিয়ে যেতে। আর্য বলে, আমি অনেক ভুল করেছি, চারুকে ছাড়া আর্যর কোনো অস্তিত্বই নেই। আমি আপনাকে ফিরিয়ে নিয়ে যেতে এসেছি, প্লিজ আমাকে ক্ষমা করে দিন। চারু আর্যর সাথে যেতে চায় না, বলে আপনি আমাকে যে অবিশ্বাস করেছেন তারপরে আপনার সাথে এক ছাদের তলায় থাকা আমার পক্ষে সম্ভব নয়। আর্য বলে, আপনি যদি আমায় ক্ষমা না করেন, আপনি যদি আমার সাথে না যান, তাহলে আমি নিজেকে শেষ করে দেবো এই বাসের নিচে চাপা পড়ে। বাসের লোকেরাও চারুকে আর্যকে ক্ষমা করে দিতে বলে। আর একজন মহিলা এসে বলে, দিদি ক্ষমা করে দিন, এখন আপনি সন্তান সম্ভব না, স্বামী স্ত্রীর মধ্যে কোনো ঝামেলা থাকলে সেটা মিটিয়ে নিন, না হয়তো সন্তানের ওপর এর প্রভাব পড়বে। এরপর দেখা যায় চারু বুঝতে পারে এ সব কিছুই তার কল্পনা, এখানে আর্য আসেইনি। বাসের টায়ার নষ্ট হয়ে যায়। চারু জিজ্ঞাসা করে, এখান থেকে মাধবপুর নিশ্চয়ই অনেক কাছে। কন্ট্রাক্টর বলে হ্যাঁ। তখন চারু বাস থেকে নেমে যায়। চারু নেমে যাওয়ার পরে আর্য সেখানে আসে। আর্য চারুর ছবি দেখে বাসে সবাইকে জিজ্ঞাসা করে দেখেছে কিনা। একজন মহিলা বলে মাত্রই নেমে গেছে। তখন আর্য নেমে যায় বাস থেকে, চারুকে খোঁজ করতে থাকে। আর্য দেখে চারুকে কেউ ছুরি দিয়ে আঘাত করে মেরে ফেলতে চায়। আর্য চারুকে বাঁচায়। চারু শহরের বাবু বলে চিৎকার করে ওঠে।